বাপের বাড়ি থেকে অনেক কিছু জিনিস আনবে, ঠিক আছে? খালি হাতে আসবে না।
সৌরভের বার্থডেতে খেতে বসে গেছি, এখানে মজাও হচ্ছে, গরমও হচ্ছে, কিন্তু টেনশনও হচ্ছে, কারণ আজকে
সৌরভের ভাগনা এখন লস্যি খেতে ব্যস্ত।
ও নাকি লস্যি খেতে খুব ভালোবাসে। Happy birthday.
Happy birthday Sourav. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো সকাল সকাল আরো একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে আমাদের মা যাবে বাপের বাড়ি, সেই হুটোপাটা করছে, তাহলে তোমাদের দেখাচ্ছি। আর এখানে মা হুটোপাটা করছে রান্না করার জন্যে, কারণ মা আজকে বাপের বাড়ি যাবে, আর সেই জন্য আমাদের খাওয়া দাওয়া তাড়াতাড়ি রান্না করে দেবে।
আজকে মজাই মজা, রান্না তো আমি করব।
রান্না ও রান্না মৌলি করবে, আর এরপরে মা হুটোপাটা করছে, বাপের বাড়ি যাবে।
কখন যাবে বাপের বাড়ি? তলপি তলপা গুছিয়ে দিচ্ছি, নিয়ে চলে যাও।
গরমকালে প্রত্যেকদিন ওটস খেতে ভালো লাগে না, তো আজকে খাবো ছাতু। মৌলি প্রত্যেকদিন ছাতু খায়, তো আজকে আমি ছাতু খাবো।
ছাতুটা খাচ্ছে, আবার নুন চিনি তার মধ্যে সব দিয়েছে,
আমার ভালো লাগে ওরকম করে খেতে, শুধু খেতে ভালো লাগে না।
আর আমি নুন চিনি ছাড়া খাই ছাতু।
এটা মৌলি, ওর একটু পাতলা করে হবে, খুব ঘন না খুব মোটাও না, তাই তো?
হ্যাঁ।
নুন নুন ছাড়া একটু হচ্ছে গরম মশলা বাটা দিয়ে দেবো,
ইস, এটা কি ছাতু নাকি মাংস রান্না?
ওই স্পেশাল ছাতু।
গরম মশলা বাটা দেবে।
ছাতুটা বানিয়ে খেয়ে নি, আর ছাতুটা যখন গোলা হয়ে যাবে না, পুরো হরলিক্সের মতন দেখতে লাগে।
ছাতু গোলা কমপ্লিট, হরলিক্সের মতো দেখতে লাগছে। হরলিক্স এখন এতটাই পাতলা হয়ে গেছে।
আগে একটা পাতা হরলিক্স দিয়ে, মানে পাঁচ টাকা পাতাগুলো হরলিক্স দিয়ে এরকম এক গ্লাস হতে বানালে ঠিকঠাক খাওয়া যেত। এখন মোটামুটি তিন পাতা লাগে, মানে পনেরো টাকার হরলিক্স কিনলে তারপরে এরকম মানে গাঢ় আসবে।
হুম, গাঢ় আসবে, খেতেও ভালো লাগবে।
তবে এটা আমি ছাতু বলছি, তোমাদের দেখালাম তো। ছাতু খাওয়া হয়ে গেল, সঙ্গে সঙ্গে ঘেমেও গেলাম। প্রচুর গরম হচ্ছে। রাতের বেলা করে আমি যে বালিশটা নিয়ে শুই, সেই বালিশটা পুরো ভিজে যায়, তাই তো মৌলি?
হুম,
হ্যাঁ, মৌলি এখন বসে বসে ছাতু খাচ্ছে, পাখার তলায় বসে আরাম করে বেশ ছাতু খাচ্ছে।
ছাতুই তো খাচ্ছি, একটু গরমে আর কি করবো বাবা, ভাল লাগে না। ও তো সকালবেলা করে উঠে ওইখান থেকে বালিশটা নিয়ে আসে, এসে আর এই খাটের উপরে দিয়ে দেয়।
এই দেখো বালিশটা কি করে দিয়েছি, এখানে হাওয়াতে শুকনো হচ্ছে, তাই তো মৌলি?
প্রতিদিনই এইভাবে থাকে।
এইপারে আমি ফুল দেখতে পেলাম গাছে, তো তোমাদেরকেও দেখাই। গাছগুলো এ হয়ে যাচ্ছে, এই পারটা ফ্ল্যাট হচ্ছে বলে ওই যে বালি সিমেন্টগুলো আছে সেগুলো পড়ছে, গাছগুলো একটু ঝিমিয়ে গেছে। আর এই পারের এটা হলো লঙ্কা গাছ, আসামের যে লঙ্কা হয় বিশাল ঝাল, সেটা এটা দীপঙ্করদা দিয়েছিল, দীপঙ্করদা লঙ্কা এনে দিয়েছিল, আর সেই লঙ্কার থেকে আমি চারা বার করেছি, অনেক কটাই চারা বার হয়েছে।
দেখি লেবু গাছে, লেবু গাছে একটাই লেবু হয়েছে। এবারে ফুল এলে কিন্তু লেবু বেশি হলো না। মৌলি এখন মাংস রান্না করতে ব্যস্ত।
হ্যাঁ, মাংসটা সকাল সকাল করে নিচ্ছি, তাহলে আর কোনো ঝামেলা থাকবে না। চিকেনটা রান্না হয়ে গেছে, চিকেনের পাতলা ঝোল।
মা এবার বাপের বাড়ি যাচ্ছে, ব্যাগ ট্যাগ গুছিয়ে নিয়ে এসে ভালো করে নিয়েছো তো? বাপের বাড়ি থেকে,
কখন আসবে?
দেখি কখন আসি।
বাবা,
বাপের বাড়ি থেকে অনেক কিছু জিনিস আনবে, ঠিক আছে? খালি হাতে আসবে না।
আসছি, টাটা।
হ্যাঁ, খালি হাতে একদম আসবে না, অনেক কিছু নিয়ে আসবে। আজকে মা তো গেছে মামার বাড়িতে, তো আজকে পরিবেশনের দায়িত্ব মৌলির আছে। তো আমরা খেতে বসে যাচ্ছি। আর দাঁড়াও, আজকের কি কি হয়েছে আইটেম তোমাদের দেখাই। ভাত, ঢেঁড়স আলুর তরকারি, ডাল, মাংস। আমরা যেহেতু তিনজন আছি, তো সেই জন্যে একেবারে খাবার টেবিলে তিনজনের খাবার পরিবেশন করে দিয়েছে মৌলি। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। তো আজকের মৌলি বাসন মাজবে, প্রত্যেকদিন রান্না করে, আজকে বাসন মাজবে ম্যাডাম। কি ম্যাডাম, বাসন মাজা হবে তো?
হ্যাঁ, এরা কোনো কাজ হলে আমাকে দিয়ে রান্না করায়, বাসনও মেজে দিই অনেকদিন। আজকে আবার পুরো বাসনটা মাজতে হবে।
এখন আমরা যাচ্ছি সৌরভদের বাড়িতে। মানে আগের ব্লগে যার বাড়ি গেলাম আমরা দেখলে, সেই সৌরভের আজকে জন্মদিন আছে। তো আজকে শুধু ওই সৌরভের জন্মদিন না, আমাদের সৌরভ দারও জন্মদিন আছে।
হ্যাঁ, আমরা ব্লগে বলছি happy birthday Sourav and happy birthday Sourav da.
আজকে Sourav দা, দুজনকে একসাথে হ্যাপি বার্থডে। তো যা হোক চলো, এখন বাজে পাঁচটা, পাঁচটা দশ হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি সৌরভদের বাড়ির উদ্দেশ্যে। আমরা সৌরভদের বাড়ি চলে এসেছি। তো এই তো আমাদের সৌরভের জন্মদিন আজকে। আর ওটা সৌরভের ভাগনা কাঁদছে এখন, আর ওটা পঞ্চু, ওটাও একটা সৌরভের ভাই।
এতক্ষণ ভালো ছিল। আর বাইরে ঈশান,
আর এটা হলো সৌরভের জামাইবাবু, আর বাইরে আছে ঈশান। ঈশান হলো সৌরভের ভাইপো, তাই তো? ও গাছ পুঁততে খুব ভালোবাসে। এখন সৌরভের ভাগনা খুব কাঁদছে। সৌরভের ভাগনা এখন লস্যি খেতে ব্যস্ত।
ও নাকি লস্যি খেতে খুব ভালোবাসে।
নে এবার কেক টেক বার কর বাবু, বার কর কেক, ধস করে কেটে ফেল।
এই লস্যি ভালো লাগছে?
লস্যি ভালো আছে? বলে দাও, বলে দাও মামাইকে, বলে দাও।
ভালো লাগছে? এখন লস্যি খেতে ব্যস্ত, কারোর দিকে দেখছে না, ও কেড়ে নিচ্ছে।
তাহলে হবে। লস্যি খেয়ে কাঁদছে। লস্যি খাওয়া হলো? আরো লাগবে?
এটা হলো সৌরভের বার্থডে কেক। আর এই দেখো বার্থডে উইশ কার্ড সাজিয়েছে সৌরভের ভাগ্নি, এ করেছে ওটা।
Happy birthday
Happy birthday Sourav, happy birthday to you.
happy birthday to you.
Happy birthday to
হাততালি হাততালি।
তুই নিজে নিজে খেয়ে নে।
এবার ফ্যান চালাতো বাবা।
দে খাই দিচ্ছি, আমি দিচ্ছি রে, আমি তোকে, আমাকে খাওয়াতে, আমার জন্মদিন যে তুই আমাকে খাওয়াবি। তোল।
না ব্রেড আছে, আছে।
তুলে রাখলে ভালো করতিস রে।
সৌরভের বার্থডে কেক আর পায়েস। কেক খাওয়া হয়ে গেল, এখন আমি, পঞ্চু আর দেবজিৎ এসছে, সবাই মিলে লস্যি খাচ্ছি ঠান্ডা ঠান্ডা। সৌরভ এখন স্প্রাইট এনেছে, তো আমরা স্প্রাইট খাবো এবার। এবারে পঞ্চু যাচ্ছে আর আসছে, বাজারে যাচ্ছে আর আসছে, এখন চানাচুর ঢালছে, তাই তো পঞ্চু?
চানাচুরে শুকনো লঙ্কাও আছে।
আর বার্থডে বয় হচ্ছে গ্লাস বার করছে, জামাল কত যাচ্ছে।
সৌরভের বার্থডেতে খেতে বসে গেছি, এখানে মজাও হচ্ছে, গরমও হচ্ছে, কিন্তু টেনশনও হচ্ছে, কারণ আজকে মোহনবাগান আর ওড়িশার ম্যাচ আছে, কি হয় দেখা যাক।
পঞ্চু বসে গেছে, এঞ্জেলও বসেছে। গরম হচ্ছে তোর? প্রথমে আমাদের টুসিদি পরিবেশন করছে, চলে এসছে স্যালাড আর চপ। টুসিদি গেল ওপারে, বার্থডে বয় এখন ওয়াটার সাপ্লাই দিচ্ছে, আর আমাদের টুসিদি পরিবেশন করছে। তাই তো টুসিদি?
আমি খাওয়া স্টার্ট
তোমার পোলাটা কোথায় গেল? পোলা? ও আচ্ছা আচ্ছা। বার্থডে বয় বসে গেছে। কি বলছি বাবু? হ্যাঁ শুরু করে দাও। টুসি দিয়ে এবার দিয়ে দিল মিক্স ফ্রাইড রাইস। আর টুসি দিয়ে আজকে শুধু পরিবেশনের দায়িত্ব নেই, তার সাথে রান্নার দায়িত্বও ছিল। মিক্স ফ্রাইড রাইস যেটা হয়েছে সেটা পুরো টুসি দিয়ে করেছে, তাই তো? ও আচ্ছা, কাকিমা ফিফটি, মানে কাকিমা আর টুসি দিয়ে ফিফটি ফিফটি করেছে।
হাত দেখে দেবে।
এবার আমাদের পাতে চলে আসছে চাটনি আর পাঁপড়, এবারে রসগোল্লা আছে।
আমাদের সৌরভদের বাড়িতে খাওয়া দাওয়া সব কমপ্লিট, পঞ্চুর সাথে দেবজিৎ চলে যাচ্ছে। আর টাটা টাটা, একদম তোরাও সাবধানে যাস।
দেবজিৎ টাটা, পঞ্চু টাটা, চলো। না না চার তারিখে
কালকে না, চার তারিখে ম্যাচ। তো আমাদের মোহনবাগান জিতে গেছে, প্রচুর আনন্দ আছে, জয় মোহনবাগান।
আজকে আমাদের মোহনবাগান, জয় মোহনবাগান। তো চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক।
এবার ভাব দেখে আমি তো বাড়ি যাবো।
আর আমার অবস্থা দেখো, পুরো ঘেমে স্নান হয়ে গেছে।
কি অবস্থা, একটুকু বেরোতে না দে।
সাইকেল চালিয়ে দুজন যাবো, আরো ঘেমে যাবো, মানে অবস্থা খুবই খারাপ।
হ্যাঁ।
এই দেখ, জাস্ট ওরা তো বাড়ি থেকে বাইরে আসলাম। চলো যাওয়া যাক। তো সৌরভদের বাড়ি থেকে চলে আসলাম, এসে ফ্রেশ হয়ে নিলাম, যা গরম হচ্ছিল। তো আজকের ব্লগটা এই পর্যন্ত রইলো। কেমন লাগলো সৌরভের জন্মদিন? আর মোহনবাগান তো জিতলো, যাই হোক জয় মোহনবাগান। যদি আজকের ব্লগটা ভালো লেগে থাকে তো ছেড়ে যাওয়ার আগে please like, comment, share and subscribe করে দেবে।